সুন্দরবনে মাছ ধরতে এসে কোনো না কোনোভাবে আপনি যদি হাতে বা পায়ে একটু হলেও ব্যথা পান, তাহলে যে কতটা কষ্ট করতে হয় সেটা হয়তো বা এখন আপনারা বুঝতে পারতেছেন। তো দেখেন আসলে আজকের আমরা অনেক কষ্ট করে মাছ ধরতেছি, কারণ আমাদের এই যে দেখেন দলের সদস্য হাসান ভাই, তার আজকের পায়ে ব্যথা পাইছে, যার কারণে কিন্তু তাকে আমরা সবাই মিলে হেল্প করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে জঙ্গলের ভিতরে প্রচুর পরিমাণে সাপ থাকে, সেই সাথে হচ্ছে শ্বাসমূল থাকে। এই সাপ আর শ্বাসমূল থাকার কারণে আসলে চাইলেও সব জায়গায় হাঁটা যায় না। প্রচুর পরিমাণে এই সাপ এবং শ্বাসমূল থাকার কারণে আসলে জঙ্গলের ভিতর দেখে শুনে চলাফেরা করতে হয়। তো আজকের আমরা চলে যাচ্ছি খালের ভিতরে মাছ ধরার জন্য, কারণ জঙ্গলের ভিতরের এইসব খালগুলোতে একটু ভালো পরিমাণেই মাছ পাওয়া যায়, যার জন্য আমরা চেষ্টা করি এই সমস্ত খালে সবসময় দলবদ্ধভাবে মাছ ধরার জন্য। তো এই সমস্ত খালে আমরা কিভাবে মাছ ধরি আজকে আপনাদের সেটাই দেখাবো। আর এই সমস্ত খালের দুই পারে যদিও সমান দেখতেছেন, কিন্তু সমান থাকা সত্ত্বেও এই সমস্ত খালের পারে প্রচুর পরিমাণে শ্বাসমূল থাকে। এই শ্বাসমূলগুলো সুচালো থাকার কারণে যে কোনো মুহূর্তে আসলে হাত পায়ে ঢুকে যেতে পারে, এটাই হচ্ছে বড় সমস্যা। আর সুন্দরবনে এখন এই মুহূর্তে আসলে সব গাছেই ফুল আছে, বিশেষ করে কেওড়া গাছ আর সইলে গাছে, যার কারণে কিন্তু সুন্দরবনে প্রচুর পরিমাণে এখন মৌমাছি। আর কিছুদিন পরেই দেখা গেছে সব জায়গায় মোটামুটি আমরা মৌচাকের দেখা পাবো। আর মধু সংগ্রহ করার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন সুন্দরবনের ভিতরে আমরা কিভাবে মাছ ধরি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
মাছ দেয়।
বা টাইম কত? টাইম কত?
টাইম প্রায় টাইম হয়েছে প্রায় এগারোটা। এখন শুরু করতে হবে রান্না বান্না।
এই যে মাছ মাছ কই?
মাছ আমি দেখাইতেছি, এই যে
তাতে যে মাছ পাইছো
এই যে এইগুলো এখন রান্না করবো
দেখ দেখ, অল্প সব উড়ন লাগবে না, সব উড়ন লাগবে না,
সব। আর একটা মজার মাছ দেখাই এদিকে,
উড়াইলে আমি দেখাম।
কই মাছ পাইলাম একটা,
ও দেশি কইর মতো।
হুম একদম লাল হয়ে গেছে। যে
ট্যাংরা মাছটা দেয় একটু।
ট্যাংরা মাছ ভিতরে না,
এই জন্য
আচ্ছা দে, উড়ন লাগবে না সব।
ব্যাকলাই ব্যাকলাই।
আচ্ছা কই মাছ, সাথে আছে অন্যান্য মাছ।
এগুলো এখন রান্না করবো। ওই যে মাছ তো হচ্ছে, ওই যে আবার যাইতে পারছে না,
ও মাছ উঠেছে, যাইয়া ভাত বসাও নৌকায়, রান্না বান্না চলুক, এরপরে ক্ষুদা লাগছে খামো মানে আমরা সবাই।
কাঁকড়া উঠতে আছে, সাইজ বেশি বড় না, ওই যে হুম
কাঁকড়া সাইজ ছোটো, ওইগুলো ওই যে সাইজিয়া, হ্যাঁ এরপরে কই গেছে মোবাইল করবে, কই সাপ, কই কি সাপ কই?
ওই
এই যে গর্তের ভিতরে দেখাই আপনাদেরকে, দেখেন হ্যাঁ, এই যে সাপের সাপের মাথা দেখা যাইতেছে, এই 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 যে
সাপ সাপ কই ধরি, মাথা দেখা যায়, তাহলে ওরে ধরতে হবে লাড়িতে।
ওই যে সাপ, ওই বেড়া,
বাবা ওই দূরে তাই দাঁড়া, ওরে কল্লা একদম ধরছিলাম কিন্তু ভিতরে লেগে গেছে।
এটা মাইটি সাপ,
মারতে
আঞ্চলিক শব্দ।
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে সুন্দরবনের সব জায়গায় কিন্তু এইভাবে সাপ থাকে, আর এই সাপ সহ সুন্দরবনের জীববৈচিত্র্য এগুলো আসলে রক্ষা করা আমাদেরই দায়িত্ব। তো আমাদের সুন্দরবনে আসলে এগুলোকে রক্ষা করে যাতে আমরা সুন্দরবনে চলাফেরা করতে পারি সেই দিকে সবারই খেয়াল রাখতে হবে। তো এই সাপটা দেখে আমরা একটু সাপের সাথে দুষ্টুমি করলাম বলতে পারেন এক ধরনের, কারণ সাপটা আমরা এই জায়গা থেকে একটু তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে এই জায়গায় আমরা মাছ ধরতে পারি। তো সুন্দরবনের এই ধরনের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।